নমস্কার সকলকে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এই বছরের আইপিএলে, মানে 2025-এর আইপিএলে প্রতিটা টিমের যেই চারজন করে বিদেশি প্লেয়ার খেলবে, সেই চারজন বিদেশি প্লেয়ার কারা কারা হতে চলেছে বা কারা কারা হতে পারে। যেখানে বন্ধুরা আমি এই ভিডিওটা যখন বানাচ্ছি তখন অকশান হলো কিছুদিন আগেই এবং এখনও পর্যন্ত কোনো প্লেয়ার, কোনো বিদেশি প্লেয়ারের কিন্তু ইঞ্জুরির আপডেট আসেনি। মানে প্রতিটা টিম অকশানে যেরকম টিম করেছে সেম টিমই আছে। এখনও পর্যন্ত ইঞ্জুরির কারণে কোনো প্লেয়ার বাদ পড়েনি এবং তার রিপ্লেসমেন্ট প্লেয়ারও কিন্তু ঘোষণা করা হয়নি। এবং সবার প্রথমে আমি দিল্লি ক্যাপিটালস টিমের চারজন বিদেশি প্লেয়ার কারা হবে, প্লেয়িং ইলেভেনে কোন চারজন বিদেশি প্লেয়ার খেলতে পারে তাদের ব্যাপারে কথা বললে এখানে বন্ধুরা জ্যাক ফ্যাসার ম্যাকগ্রুক অবশ্যই খেলবে, তাকে দিল্লি ক্যাপিটালস টিম দলে নিয়েছে। এছাড়াও বন্ধুরা এখানে মিচেল স্টার্ককেও দিল্লি ক্যাপিটালস টিম দলে নিয়েছে, তো এই দুজন অবশ্যই খেলবে। এছাড়াও বন্ধুরা ত্রিস্টান স্টাবকেও দিল্লি ক্যাপিটালস টিম রিটেন করেছিল, তো এখানে ত্রিস্টান স্টাবও অবশ্যই খেলবে। এবং 4 নম্বর প্লেয়ার হিসাবে এখানে হ্যারি ব্রুককে দলে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। এছাড়াও ফাফ দুপ্লেসিও দিল্লি ক্যাপিটালস টিমের কাছে আছে। এখানে হ্যারি ব্রুক না হলে ফাফ দুপ্লেসি, এই দুজনের মধ্যে যে কোনো একজনকে খেলাতে পারে দিল্লি ক্যাপিটালস। আর এখানে তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারো। আর বন্ধুরা এরপরে পাঞ্জাব কিংস টিমের কথা বললে বন্ধুরা এই বছরে পাঞ্জাব কিংস টিমে আবার গ্লেন ম্যাক্সওয়েল ফেরত এসেছে। গ্লেন ম্যাক্সওয়েলকে পাঞ্জাব কিংস টিম আবার দলে নিয়েছে, তো এখানে গ্লেন ম্যাক্সওয়েল তো অবশ্যই খেলবে। এছাড়াও তারা মার্কাস স্টয়নিসকেও দলে নিয়েছে, তো এখানে গ্লেন ম্যাক্সওয়েলের সাথে মার্কাস স্টয়নিসও খেলবে, অস্ট্রেলিয়ান প্লেয়ার। এছাড়াও তারা মার্কো ইয়ানসানকে খেলাতে পারে এবং লকি ফার্গুসনকে খেলাতে পারে। এখানে তাদের চারজন বিদেশি প্লেয়ার হতে পারে Marco Jansen, Lockie Ferguson, Glenn Maxwell এবং মার্কাস স্টয়নিস। আর এখানে তোমাদের কি মনে হচ্ছে পাঞ্জাব কোন চারজন বিদেশি প্লেয়ারকে প্লেইং ইলেভেনে খেলাবে, কমেন্ট করে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আর বন্ধুরা এরপরে সিএসকে টিমের কথা বললে এখানে বন্ধুরা সিএসকে টিম রাচিন রবীন্দ্রকে আবার দলে নিয়েছে, তো এখানে রাচিন রবীন্দ্রকে তারা অবশ্যই খেলাবে। এছাড়াও তারা ডেভন কনওয়েকেও দলে নিয়েছে, তো এখানে ডেভন কনওয়েও প্লেইং ইলেভেনে খেলবে। আর বন্ধুরা এখানে তারা স্যাম কুরানকেও আবার দলে নিয়েছে, তো এখানে স্যাম কুরানও প্লেইং ইলেভেনে খেলবে। ডেভন কনওয়ে স্যাম কুরানের সাথে সাথে এখানে 4 নম্বর প্লেয়ার হিসাবে নূর আহমেদকে খেলাতে পারে, যেখানে চেন্নাইয়ের পিচ আমরা জানি স্পিন ফ্রেন্ডলি উইকেট, তো এখানে তারা নূর আহমেদকে খেলাতে পারে। আর বন্ধুরা এরপরে কেকেআর টিমের চারজন বিদেশি প্লেয়ারের কথা বললে এখানে অবশ্যই সুনীল নারায়ণ এবং অ্যান্ড্রে রাসেল তো খেলবেই, আমরা সকলেই জানি। এছাড়াও বন্ধুরা এখানে কুইন্টন ডিকককে কেকেআর টিম দলে নিয়েছে এবং রহমানুল্লাহ গুরবাজের মতো প্লেয়ারকেও দলে নিয়েছে। তো এখানে কুইন্টন ডিকক না হলে রহমানুল্লাহ গুরবাজ, এই দুজনের মধ্যে যে কোনো একজন খেলবে। আমার যতদূর পার্সোনাল মনে হচ্ছে এখানে রহমানুল্লাহ গুরবাজকেই কেকেআর টিম খেলাতে পারে। আর বন্ধুরা 4 নম্বর প্লেয়ার হিসাবে এখানে অ্যানরিচ নোকিয়াকে দলে নিয়েছে কেকেআর। এছাড়াও স্পেন্সর জনসনকেও দলে নিয়েছে, তো এখানে অ্যানরিচ নোকিয়া না হলে স্পেন্সার জনসন, এই দুজনের মধ্যে যে কোনো একজন খেলবে। তো এখানে Sunil Narine, Andre Russell, Quinton de Kock এবং গুরবাজের মধ্যে একজন এবং স্পেন্সার জনসন এবং অ্যানরিচ নোকিয়ার মধ্যে যে কোনো একজন খেলবে।
তো এটাই হতে পারে কেকেআর টিমের চারজন বিদেশি প্লেয়ার। আর এখানে তোমাদের কি মনে হচ্ছে কমেন্ট করে তোমরা জানাতে পারো। আর বন্ধুরা, এরপরে মুম্বাই ইন্ডিয়ান্স টিমের চারজন বিদেশি প্লেয়ারের কথা বললে এখানে মুম্বাই ইন্ডিয়ান্স টিম এই বছরে উইল জ্যাককে দলে নিয়েছে, তো তারা উইল জ্যাককে তো অবশ্যই খেলাবে। তার সাথে সাথে উইকেট কিপার ব্যাটসম্যান তারা রায়ান রিকেলটনকে তারা খেলাতে পারে। এছাড়া মিচেল স্যাটনারকে তারা খেলাবে এবং ট্রেন্ট বোল্টকে তারা আবার দলে নিয়েছে। তো এখানে এই চারজন বিদেশি প্লেয়ার মুম্বাই ইন্ডিয়ান্স টিমের হয়ে খেলতে পারে। এবার দেখার বিষয় থাকবে কি হয়। আর বন্ধুরা, এখানে সানরাইজার্স হায়দ্রাবাদের চারজন বিদেশি প্লেয়ারের কথা বললে এখানে সানরাইজার্স হায়দ্রাবাদ টিম চারজন বিদেশি প্লেয়ারের মধ্যে অলরেডি তিনজনকে তারা রিটেন করেছিল এবং সেই তিনজন 100% কনফার্ম প্লেয়িং ইলেভেনে খেলবে। এবং এই তিনজন প্লেয়ার হলো প্যাট কামিংস, ট্র্যাভিস হেড এবং হেনরিচ ক্লাসেন। এছাড়াও বন্ধুরা, তারা অ্যাডাম জাম্পাকে দলে নিয়েছে এই বছরে, তো এখানে তারা অ্যাডাম জাম্পাকে প্লেয়িং ইলেভেনে খেলাতে পারে। তো আমার মতে এটাই হতে চলেছে সানরাইজার্স হায়দ্রাবাদ টিমের চারজন বিদেশি প্লেয়ার প্লেয়িং ইলেভেনে খেলবে। আর বন্ধুরা, এরপরে গুজরাট টাইটান্স টিমের কথা বললে বন্ধুরা, গুজরাট টাইটান্স টিম এই বছরে জস বাটলারকে দলে নিয়েছে, তো জস বাটলারকে তারা অবশ্যই খেলাবে। এছাড়াও তারা গিলার্ড কর্সি এবং কাগিসো রাবাডাকে দলে নিয়েছে, তো এই দুজন ফাস্ট বোলারকে, সাউথ আফ্রিকান ফাস্ট বোলারকে তারা অবশ্যই খেলাবে। এছাড়াও তারা রাশিদ খানকে রিটেন করে রেখেছিল। তো আমার মতে এই চারজন হবে গুজরাট টাইটান্স টিমের বিদেশি player Rashid Khan, Jos Buttler, Gerald Coetzee এবং কাগিসো রাবাডা। আর এখানে তোমাদের কি মনে হচ্ছে গুজরাট টাইটান্স টিম কোন চারজন বিদেশি প্লেয়ারকে প্লেয়িং ইলেভেনে খেলাবে কমেন্ট করে তোমরা জানাতে পারো। আর বন্ধুরা, এরপরে আরসিবি টিমের কথা বললে এখানে আরসিবি টিম এই বছর টিম ডেভিডকে দলে নিয়েছে, তো তারা টিম ডেভিডকে অবশ্যই খেলাবে। যখন আরসিবির মাঠে খেলা হবে টিম ডেভিডকে অবশ্যই তারা খেলাবে। এবং বন্ধুরা, তারা ফিল সল্টকেও দলে নিয়েছে, ইংল্যান্ডের wicket keeper batsman Phil Salt এবছর আরসিবির হয়ে খেলবে, তো এখানে ফিল সল্ট তো অবশ্যই খেলবে। এবং তারা লিয়াম লিভিংস্টনকেও দলে নিয়েছে, ইংল্যান্ডের আরও একজন দুর্দান্ত ব্যাটসম্যান লিয়াম লিভিংস্টনকেও তারা দলে নিয়েছে। এবং বন্ধুরা, তারা জস হেজেলউডকে দলে নিয়েছে। তো এখানে চারজন বিদেশি প্লেয়ার, আরসিবির চারজন বিদেশি প্লেয়ার হতে চলেছে Tim David, Josh Hazlewood, Liam Livingstone এবং ফিল সল্ট। আর তোমাদের এখানে কি মনে হচ্ছে আরসিবি কোন চারজন বিদেশি প্লেয়ারকে প্লেয়িং ইলেভেনে খেলাতে পারে, তোমরা চাইলে কমেন্ট করে জানাতে পারো। আর বন্ধুরা, এরপরে এলএসজি টিমের কথা বলে, লখনৌ সুপার জায়ান্টস টিমের কথা বললে এই টিমটি যেখানে অলরেডি নিকোলাস পুরানকে রিটেন করেছিল, তো এখানে নিকোলাস পুরান তো অবশ্যই খেলবে। এছাড়াও তারা মিচেল মার্শকে দলে নিয়েছে, তো এখানে মিচেল মার্শকেও তারা খেলাবে। এবং বন্ধুরা, তারা ডেভিড মিলারকে দলে নিয়েছে, তো ডেভিড মিলারকে অবশ্যই খেলাবে তারা। সাউথ আফ্রিকান অ্যাডিয়ান মার্কামকেও দলে নিয়েছে, তো এখানে আমার যতদূর মনে হচ্ছে মার্কামকেও তারা প্লেয়িং ইলেভেনে খেলাবে। তো আমার মতে এখানে Aiden Markram, Mitchell Marsh, David Miller এবং নিকোলাস পুরান এই চারজন প্লেয়িং ইলেভেনে খেলবে, চারজন বিদেশি প্লেয়ার। এখানে তোমাদের কি মনে হচ্ছে কমেন্ট করে তোমরা চাইলে জানাতে পারো। আর বন্ধুরা, সবার শেষে রাজস্থান রয়্যালস টিমের চারজন বিদেশি প্লেয়ারের কথা বললে এখানে তারা সিমরন হেতমায়ারকে তো অবশ্যই খেলাবে। এছাড়াও তারা ফাজালহক ফারুকিকে দলে নিয়েছে। আফগানিস্তানের বাঁহাতি পেস বোলার ফাজালহক ফারুকিকে তারা দলে নিয়েছে। তো এখানে ফাজালহক ফারুকিকে তারা প্লেইং ইলেভেনে খেলাতে পারে। এছাড়াও তারা জোফরা আর্চারকেও দলে নিয়েছে। তো এখানে জোফরা আর্চারও তাদের হয়ে খেলবে। আর বন্ধুরা, এখানে এই বছরে অকশানে তারা ওয়ানিন্দু হাসারাঙ্গার মতো প্লেয়ারকে নিয়েছে। তো এখানে আমার যতদূর মনে হচ্ছে ওয়ানিন্দু হাসারাঙ্গাকেও তারা প্লেইং ইলেভেনে খেলাবে। তো এখানে আমার মতে ওয়ানিন্দু হাসারাঙ্গা, ফাজালহক ফারুকি, জোফরা আর্চার এবং সিমরন হেতমায়ের, এই চারজন হবে রাজস্থান রয়্যালস টিমের চারজন বিদেশি প্লেয়ার। আর এখানে তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো। আর বন্ধুরা, এই বছরের আইপিএলে তোমরা কোন টিমকে সাপোর্ট করছো? তোমাদের মতে এই বছরের আইপিএলে সব থেকে শক্তিশালী টিম কোনটাকে দেখাচ্ছে, কোন টিম এই বছর আইপিএল ট্রফি জিততে পারে, কমেন্ট করে কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো।